দিন এসছে যে আমরা একটা ডিম নিয়ে আমরা দুজন মিলে খেয়েছি। বলতে হয় জিরো থেকে আমরা স্টার্ট করেছি।
বাট বলবো এবার তো মুখ খুলতেই হবে, কারণ
আমার বাড়ি থেকে কোনো সাপোর্ট, নোর বাড়ি থেকে কোনো সাপোর্ট, ঠিক আছে। হাই, অ্যাকচুয়ালি আজকে কোনো ইন্ট্রোডাকশান না, কিছু না। আর দ্বিতীয় কথা হলো যে এখানে প্রিয়াও না, জাস্ট আমি কথাটা শেয়ার করছি। তার বিশেষ কারণ হলো যে এই কোশ্চিনটা আনায়া হওয়ার পর থেকে নিয়ে কোশ্চেনটা সবার মনে মনে আসে, ঠিক আছে। অনেকবার কোশ্চেনটা পড়েছি পড়েছি, এখন বিরক্ত হয়ে গেছি শুনে শুনে। অনেকদিন ধরে ভাবছি রিপ্লাই দেবো দেবো, যাই হোক আমি সেরকম কিছু বলি না, ভিডিওতে এসে তো কিছু বলি না। আজকে মনে হলো যে না কিছু একটু বলি, আমি আমি নিজে থেকে বলি। এখন দেখো এমনটা না আজকে দিন আছে বা কিছু, এখন রাত কটা বাজে, প্রায় এগারোটা দশ, ঠিক আছে। আজকে একটা ভিডিও আপলোড হয়েছে, সেই ভিডিওর একটা কমেন্টে শুধু রিপ্লাইটা দেবো। আমি কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এখানে লিখেছে তোমাদের ভিডিও দেখতে খুব ভালো হতো, যাই হোক খুব মতো মতো করে বলেছে। তারপর বলছে এখানে কি তুমি যখন প্রেগনেন্ট ছিলে বলতে বাপের বাড়ি বাপের বাড়ি কেউ পাশে নেই, কিন্তু বাচ্চার পর দেখি সব ঠিক আছে। আমি এটা টপিকটা বলি আমি, ঠিক আছে। হ্যাঁ, this is true. যখন ওর প্রেগনেন্সি জার্নিটা কেটেছে, জাস্ট আমি জানি যে ওর কী অবস্থায় কেটেছে, কীরকমভাবে কেটেছে, ঠিক আছে। কোনোদিন একটা কল আসতো না বাড়ি থেকে, ঠিক আছে, না কোনো কল আসতো না কিছু। হ্যাঁ, মিডিলে মিডিলে খুব হয়তো কথা হতো, প্রিয়া যদি ফোন করতো, বা খুব রেয়ারলি ওরা ফোন করেছে। বিশেষ করে বলছি আমার প্রিয়ার মায়ের কথা বলছি আমি, হয়তো ফোন করেছে, কিন্তু মানে সেরকমভাবেই কথা হয়েছে যে হয় না মনের মনের রাগ টাগ এইগুলো নিয়ে কথা হয়েছে, ঠিক আছে। তো এবার বলছো যে ঠিক আছে কি করে বলে, আফটার ডেলিভারি যখন আনা হয় সেদিনই জানিয়েছিলাম, I don't know সেদিন কি তার পরের দিন মানে জানিয়েছিলাম জাস্ট, ঠিক আছে। আর এরকম দেখবে প্রচুর রিলেশনশিপ আছে যারা বাচ্চা হওয়ার পর যারা মেনে নেয়নি অলরেডি, বাচ্চার বাচ্চার আগে মেনে নেয়নি, প্রেগনেন্ট হওয়ার পর অনেকেই মেনে নিয়েছে। প্রেগনেন্ট হওয়ার পর না মেনে নিলেও অ্যাটলিস্ট বাচ্চা হওয়ার পর তাদেরকে অনেক এরকম রিলেশনশিপ আছে যারা মেনে নিয়েছে, ঠিক আছে। আমাদের ক্ষেত্রে ঠিক ওটাই হয়েছে। যখন জানালাম, হ্যাঁ অবশ্যই সে সময়টা তো আমাদের ইভেন যখন প্রিয়া হসপিটালে ছিল, নার্সিংহোমে অ্যাডমিশন ছিল, তখনও প্রিয়াকে একটু হলেও ঝড় সহ্য করতে হয়েছে, এটা ওটা উল্টো পাল্টা শুনতে হয়েছে। হ্যাঁ এখন ঠিক আছে, আমরা খুব ভালো আছি, সত্যি খুব ভালো লাগছে, কিন্তু সত্যি সেই সময়টাতে কেউ আমাদের পাশে ছিল না। হুম, আমার আমার পার্সোনাল কথা বলি, হ্যাঁ আমার ফ্যামিলির সাথে সম্পর্ক ছিল, কথাবার্তা বলতাম, কিন্তু না সেরকমভাবে আসা যাওয়া হতো না, ঠিক আছে। তো আফটার ডেলিভারি যাই হোক আস্তে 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 এমন আছে ইমিডিয়েট ঠিক হয়ে গেছে, আনা হওয়ার ইমিডিয়েট পরে পরে ঠিক হয়নি। যখন আনা হয়, আনা হওয়ার এক সপ্তাহ পর কিন্তু আসে প্রিয়ার মা বাবারা সবাই এসে দেখে যায়, ইভেন থেকে যায় কিছুদিন, ঠিক আছে। বাকি যখন ও যখন ও ছিল মানে ডেলিভারি কিছুদিন আগে থেকে আমার বোন ছিল, এসে ওর দেখাশোনা করছিলো, আর আনায়া হওয়ার এক সপ্তাহ পর্যন্ত আমাদের ফ্যামিলি ওকে দেখাশোনা করেছে, ঠিক আছে। তো না এগুলোকে কেউ সাপোর্ট বলে না, সত্যি সবসময় কোনো সাপোর্ট ছিল না। আর পরে আস্তে আস্তে গিয়ে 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 এখন সমস্ত কিছু, এখন যদি বলতে পারো যে সমস্ত কিছু মোটামুটি ঠিকই আছে, আমিও যাই ঠিক আছে, মানে সেরকমভাবে কথা না হলেও অ্যাটলিস্ট আমাকে এখন সম্মান করে, ঠিক আছে। এটা শুধু বেবি হওয়ার পর হয়েছে, আর এটা শুধু আমাদের পার্সোনাল না, এরকম অনেক রিলেশনশিপ আছে যাদের সাথে এরকম হয়েছে। নেক্সট তারপরে ওরটা বলেছে,
এই বিষয় নিয়ে আমিও একটু কথা বলতে চাই, কারণ আমারও কিছু কথা বলার আছে।
এসো, চলে এসো,
আমি অনেকদিন ধরেই ভাবতাম বলবো বলবো, বাট আজ যখন তুমি কথা তুলেছো তখন আমার মনে হয় যে সত্যি ভালো করেই ক্লিয়ার করাটা উচিত।
চলে এসো, এসো এসো,
ইভেন তুমি জানো আমি এখন ঘরের মধ্যে স্ক্রিনশট নিয়ে রেখেছি আজকের ভিডিওর কমেন্টে, আর সেগুলো আমি রিপ্লাই করবো বলেই স্ক্রিনশট নিয়ে রেখেছি।
ঠিক আছে তুমি এসো এখানে।
আচ্ছা, এই তো এই ব্যাপারই যে তুমি যেটা বললে না যে প্রেগনেন্সির টাইমে আমাদের ভিডিও ভালো লাগতো কিছু মানুষের, ঠিক আছে, তো কেন ভালো লাগতো? মানে আমি কষ্টে থাকতাম সেগুলো দেখাতাম, তার জন্য কি ভালো লাগতো? কারণ প্রেগনেন্সির টাইমে তো আমি কষ্ট ছাড়া কিছুই শেয়ার করতাম না, কারণ সেটাই আমার কাছে ছিল, সেটাই শেয়ার করতাম, যখন যেটা তখন সেটা শেয়ার করতাম। তাহলে এটাই বোঝা যাচ্ছে যে তোমরা তাহলে শুধু কষ্টটাই দেখতে চাও।
হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ আমি দেখেছি এরকম যে এবার এবার এর মধ্যে অনেকে আছে যারা এরকম যখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো, প্রচুর এরকম কমেন্ট এসেছিলো, পজিটিভ পজিটিভ ভালো ভালো কমেন্ট এসেছিলো।
হ্যাঁ, সবাইকে আমরা দুজন কখনোই সবাইকে বলছি না, যারা এরকমটা ভাবছো, যারা করছো তাদেরকে শুধুমাত্র বলছি।
হ্যাঁ এ করো লেখা আছে যে এখানে করে বলেছে যে কি তুমি কিছুদিন আগে বলেছিলে যে আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, ঠিক আছে, তাহলে শ্বশুরবাড়ি থেকে থাকতে পারছো না কেন? বিষয়টা হুম হতে পারে, সবার মধ্যে এটা আসতেই পারে, কিন্তু আমি বলে দিই মানে আমি আমার বাড়িতে থাকার চান্সটা জাস্ট ওয়ান পার্সেন্ট হয়তো ভেবে আছি, আর আমার ওইটুকুই চান্স হয়তো থাকার, ঠিক আছে। এখন যদিও আমাদের কিছু করতে হয় জিরো থেকে আমরা স্টার্ট করেছি, আর এখন যা কিছু করতে হবে সব কিছু কিন্তু নিজেকেই, আর এক্সট্রা কেউ আসবে না, না আমার বাড়ি থেকে কোনো সাপোর্ট, না ওর বাড়ি থেকে কোনো সাপোর্ট, ঠিক আছে। এমন না যে দেখো ইমোশনালি সাপোর্ট কোনো ব্যাপার না, হ্যাঁ, কিন্তু কেউ যে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করতে পারবে এটা একদমই না। কেননা হচ্ছে যে আমাদেরও পারিবারিক অবস্থা একদমই ঠিক না, ওদেরও পারিবারিক অবস্থা প্রচুর বাজে, ঠিক আছে, এই সময় এই সিচুয়েশনে, সেক্ষেত্রে এটা করা যাবে না। তারপর এখানে একটা কথা বলে যে তিন চারটে ইউটিউব চ্যানেল নিয়ে তো আমার ভালো ইনকাম করো, তো এতে এতে কোনো ব্যাপারই না, ঠিক আছে। আমি একটা আমি এক আমি একটা কথা বলি, তোমাদের রেভিনিউ দেওয়া হোক, এটা গাইডলাইন্সের বাইরে আছে, আমি রেভিনিউ আমি শেয়ার করছি না, কিন্তু যে টাকাতে ইনকাম হয় মনে হচ্ছে যে অনেক টাকা ইনকাম হয়, হ্যাঁ, কিন্তু অতটাও না।
উত্তর দেবো, ওগুলো সব উত্তর দেবো, আমি দেবো।
তার বিশেষ কারণ হলো যে আমরা হচ্ছি যে একটা শর্ট ক্রিয়েটার, আমাদের ইনকাম বেশি ইনকাম মানে মেন যেটা ইনকাম সোর্স সেটা হলো আমাদের ওয়াচিং টাইমে, ঠিক আছে? যত বেশি লং ভিডিও হয় সেক্ষেত্রে যত বেশি ভিডিও দেখবে তত বেশি ইনকাম আসবে। আর আমরা short creator thirty second forty second maximum এক মিনিটের ভিডিও বানাই, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের রেভিনিউটা খুবই অল্প,
করছো, ইউটিউব থেকে এত ইনকাম করছো, আবার মেয়ের নামেও চ্যানেল খুলেছো, তোমার হাজব্যান্ডেরও ইনকাম প্লাস ব্র্যান্ডের প্রমোশন করছো, এত কিছু রোজগার তোমাদের আর বাড়ি দিতে পারবে না? তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমরা ইউটিউব থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে কামিয়ে ফেলছি। সত্যি কথা বলি, যদি সেটাই পারতাম তাহলে আজ হয়তো আমরা এরকম ভাড়া বাড়িতে থাকতাম না এত কষ্ট করে, ঠিক আছে? এর থেকে বড় কথা মনে হয় আমার আর হতে পারে না। আমাদের এখানে ভাড়া লাগে প্রায় অনেকটাই লাগে। তো কেউ কি চাইবে যে নিজে থেকে যদি বাড়ি দিতে পারি তাহলে ভাড়া বাড়িতে থাকতে? তুমি কি চাইবে যে তোমার বাড়ি ছেড়ে দিয়ে তুমি ভাড়া বাড়িতে থাকবে? কখনোই চাইবে না। তো আমাদের কাছে যদি সেই মানে সামর্থ্যটা যদি থাকতো তাহলে অবশ্যই আমরা বাড়ি করে থাকতাম।
এটা সংসারে চালিয়ে আমাদের চলে যায়।
হ্যাঁ, তার উপরে বাইকের ইএমআই, ঘর ভাড়া, আমরা যে জলটা খাই না সেই জলটাও আমাদেরকে কিনতে হয়, টুকটাক সংসারের খরচা আছে, এখন আবার বাচ্চা হয়েছে।
ভা
বললে অনেক কিছুই বলা যায়, বলি না কিছু যে ফালতু এগুলো নিয়ে ভিডিও বানানো বানানোর দরকারটাই বা কি, নর্মাল বানা থাকছি থাকি। বাট কখনো কখনো না ইচ্ছে হয় যে একদিন বসবো, বসে সব কিছুর উত্তর দেবো, তারপরে হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে বললাম। তারপরে হ্যাঁ, আর মানে আরও একটা কমেন্ট আসছে যেটা আমার সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগছে। সেটা হচ্ছে যে অনেকেই বলছো মেয়েকে দিয়ে ব্যবসা করাচ্ছ। What do you mean মেয়েকে দিয়ে ব্যবসা করাচ্ছি, এটার মানে কি?
না আমি দেখো যারা বলছে খুব রেয়ার, ওগুলো খুব কম কমেন্ট, কিন্তু আমি যেটা বলি যে
জানি কম কমেন্ট, কিন্তু যারা বলছে তারা কি ভেবে বলছে, কি কি ভেবে বলছো যে এই কথাটা?
অ্যাটলিস্ট না অনেকে শিক্ষা অনেকে শিক্ষা পায়। দেখো আমাদের ভিডিও দেখে অনেক এরকম আমি কমেন্ট পড়েছি, ঠিক আছে? আমাদের ভিডিও দেখে তাদের বাচ্চাদেরকে সেরকমভাবে রুটিন ফলো করায়, লাইক আমরা কি খাওয়াই, কোন সময় কি করাই, হ্যাঁ হুম
ইভেন তো আমাকে কত কমেন্ট এসছে, দিদি তুমি সারাদিন বাচ্চাকে কি খাওয়াচ্ছ সেটা প্লিজ ভিডিও শেয়ার করো, তুমি বাচ্চাকে কি কি প্রোডাক্ট ইউজ করাচ্ছ প্লিজ ভিডিও শেয়ার করো, ঠিক আছে?
হুম হুম
আমি শুধুমাত্র শেয়ার করতে পারছি না, কারণ ঘরের কাজ, তারপরে বাচ্চা সামলানো, তার জন্য আমি করে উঠতে পারছি না। তবে অবশ্যই আমি চেষ্টা করব সেগুলো দেওয়ার। তো তোমরাই হয়তো কয়েকজন আছো যারা এসব বাজে বাজে কমেন্ট করছো, তাছাড়া না অনেকেই আমাদের ভিডিও দেখতে চায়, প্লাস তাদের রিকোয়েস্ট থাকে যে আমরা যেন তাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও বানাই, ঠিক আছে? কিন্তু তোমরা যে এই ওয়ার্ডটা বলছো না ব্যবসা, ব্যবসা মিন কি বোঝাতে চাইছো?
আরে ইভেন অ্যাজ একটা ক্রিয়েটার, ঠিক আছে, কেউ এরকম হয় যে হাইড করে রাখে কেউ কিছুকে, অ্যাজ একটা ক্রিয়েটার এটা অনেক সময় তো অটোমেটিক্যালি বেরিয়ে আসে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা তো দেখো তোমরা এতদিন ধরে যা যা কমেন্ট কর, মানে বিশেষ করে এই কথাটা নিয়ে বা সম্পর্কের ব্যাপারটা নিয়ে যে কী করে ঠিক হলো, অনেকে জানতে চেয়েছিলো যে কী করে ঠিক হয়ে গেল, মানে পজিটিভলি, আবার অনেকেই তো মানে এরকম নেগেটিভলি সব কমেন্ট করতো, কী করে তুমি মিথ্যা কথা বলে ভিউজ কমাচ্ছ।
আর আমাদের সম্পর্ক হচ্ছে একটা মা মেয়ের সম্পর্ক, এগুলোকে কোনোদিনও বিচ্ছেদ হওয়ার, হ্যাঁ কোনো একটা টাইম থাকে, সিচুয়েশন থাকে যে ঠিক আছে সেই টাইমে হয়ে যায় ব্যাপারগুলো, কিন্তু কোনোদিন কি দেখেছো যে এরকম মা মেয়ের সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, তাদের আর কোনোদিন কথা হয় না?
হুম।
এগুলো এটা কোনোদিন এই সম্পর্কগুলো বিচ্ছেদ হওয়ার মতোই না, ঠিক আছে? তো হ্যাঁ তখন সেই টাইমটা ছিল, সেই টাইমটাতে আমারও রাগ ছিল, তারও রাগ ছিল, তবে এখন সব কিছু ঠিকঠাক আছে। আর একদিন না একদিন তো ঠিক হতেই হতো, তাই না? আর তোমাদের তো খুশি হওয়ার কথা, কারণ প্রেগনেন্সির টাইমে তোমরাই বারবার বারবার করে কমেন্ট করতে কেমন তোমার মা আসে না, কথা বলে না, দেখে না, কেমন তোমার শাশুড়ি শ্বশুর কথা বলে না, আসে না, দেখে না, তোমার কেউ নেই, কেন নেই দিদি ভাই, তোমরাই কষ্ট পেতে। আর এখন যখন সবাই আমার পাশে আছে, সবাই আমাকে ভালোবাসছে, তখন তোমাদেরই এত প্রবলেম হচ্ছে।
আচ্ছা আমি একটা ফাইনাল রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে? তারপর অনেকেরই কথা আছে, ঠিক আছে ও ইনকাম করতে পারছে না, এটা করতে পারছে না, কিন্তু এখানে ওখানে খরচা করছে কেন? হ্যাঁ, তো আমি কথাটা বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ
সবার না পার্সোনাল লাইফে একটা ইচ্ছে থাকে। ইভেন আমরা আমাদের কথা বলি, আমরা রিলেশনশিপে আমরা অনেকদিন ধরে আছি, ঠিক আছে? আমরা অ্যাজ এ ম্যারিডও যদি বলি, আমরা অনেক দিন থেকে আছি। তো আমাদের না সিচুয়েশনটা এমনভাবে এমন কষ্টভাবে কেটেছে না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই সময়কে আমরা সেরকমভাবে ভিডিও বানাতাম না বলে হয়তো তোমাদের সামনে তুলে ধরতেও পারি না, ঠিক আছে?
জানতে না। হুম।
কিন্তু আমরা না এরকম দিন এসছে যে আমরা একটা ডিম নিয়ে আমরা দুজন মিলে খেয়েছি, ঠিক আছে, পুরো দিনে এরকম সিচুয়েশন আমরা কাটিয়েছি।
আর রোজ ভাত, মুসুর ডাল, মুসুর ডাল কেন হতো?
হ্যাঁ।
কারণ মুসুর ডালের দাম কম।
হুম।
একটা ডিম ভাজি করতাম, একটু বেশি করে পেঁয়াজ দিতাম, দিয়ে একটা ডিম ও অর্ধেক আমি অর্ধেক খেতাম, আর মুসুর ডাল আর আলু সেদ্ধ, ঠিক আছে?
তো না আমাদের কাছে না এরকম দিন গিয়েছে। এখন যদিও হচ্ছে একটুখানি হলেও তো আমরা ইনকাম করছি, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের আগে যদি মানে এমনটা না যে এক্সট্রা এক্সট্রা কোনো জায়গায় খরচা করে দিচ্ছি, ইভেন প্রচুর প্রচুর খরচা। দেখো সেভিং অল্প অল্প করে সেভিং করার চেষ্টা করছি, অল্প অল্প করে যেগুলো ইচ্ছে আছে সেগুলো পূরণ করার চেষ্টা করছি, ঠিক আছে? এবার তুমি যদি মনে করো আমি সব কিছু আমাদের মধ্যে ওর মধ্যে সব ঢেলে দেবো, আর আমাদের ইচ্ছে যেরকম আমরা করেছিলাম আগে যে একটা ডিম নিয়ে দুজন মিলে খেয়েছি, সেরকম যদি সারা জীবন কাটিয়ে যাবো, তাহলে লাইফটার কোনো মানে হয় না, ঠিক আছে? সবার লাইফে এক কিছু না কিছু একটা ইচ্ছে থাকে, হ্যাঁ। ইভেন তোমরাও ইভেন সেরকম থাকতে পারবে না, কিন্তু আমরা একটা সেই জায়গাতে আমরা একটা সার্ভাইভ করেছি, সার্ভাইভ করে এসেছি, হ্যাঁ। এখন যখন হচ্ছে না, এখন ফিল হচ্ছে না আমরা একটু কিছু খাই, একটু কিছু করি, একটু কোথাও ঘুরে আসি। ইভেন আমরা কোথাও ঘুরতেও তো যেতে পারি না।
অনেকে মল রেস্টুরেন্ট যাওয়া নিয়েও অনেক বলে যে টাকা নেই, ইয়ে নেই, তাহলে রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছ কেন?
হুম। হ্যাঁ।
আচ্ছা একটা মানুষের কি ইচ্ছে হয় না যে রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আসি? রাত যেহেতু এখন অনেকটাই হয়েছে, আর মেয়েও ঘুম থেকে উঠে উঠে গেছে, নড়াচড়া করছে দেখলাম। তো এই বিষয় নিয়ে আজকে এই পর্যন্তই থাক, আমি আর কিচ্ছু বলতে চাইছি না। কিন্তু আমি একদিন বসবো, আমরা দুজনেই একদিন বসবো, সেদিন সমস্ত কিছু নিয়ে বসবো, তোমাদের যা যা মানে তোমরা জানতে চাও, তোমরা বাজে বাজে কমেন্ট করো, এটাও অনেক কমেন্ট করো আমরা হিন্দু না মুসলিম, হিন্দু না মুসলিম। তো আমি এবার ভেবেছি যে এবার ক্লিয়ার করাটা খুবই দরকার তোমাদেরকে। তো একদিন বসবো আর সমস্ত কিছু বলবো, এতে অনেকের খারাপ লাগতেও পারে, বাট বলবো। এবার তো মুখ খুলতেই হবে, কারণ এতদিন আমাদেরকে নিয়ে বলতে ঠিক ছিল, মেয়ের চ্যানেলে গিয়ে তোমরা যেই সব কমেন্টগুলো করছো মানে এত নোংরা সেগুলো মানে বলে বোঝা বোঝানোর মতো না। যাই হোক, তো আজকে এই পর্যন্ত, অফ করে দাও, বাই।
ঠিক আছে, বাই।